শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ খোকা ভারত ভেঙে প্রদেশ ভাঙছো জেলা জমি জমা ঘরবাড়ি পাটের আড়ত ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস ঘর চেয়ার টেবিল দেয়াল ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর তার বেলা যুদ্ধ জাহাজ জঙ্গি মোটর কামান বিমান অশ্ব উঠ ভাগা ভাগের ভাঙা চলছে যেন হরির লুট বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা